স্বামী বিবেকানন্দ ছিলেন বীর সন্ন্যাসী। তার দেশপ্রেম, তার জাত্যাভিমান আমাদের মনে নতুন অনুপ্রেরণার জন্ম দেয়। দেশবাসীকে সতর্ক করার জন্য তিনি বলেছিলেন, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। চলুন জেনে নিই এই বাণীর অর্থ কী। পরাধীন ভারতের বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ উন্নত স্বাধীন ভারতের স্বপ্ন দেখতেন। পরাধীনতার অন্ধকারে নিমজ্জিত গোটা জাতির বিবেক চেতনা জাগ্রত হবে, এই আকাঙ্ক্ষা ছিল স্বামী বিবেকানন্দের রন্ধ্রে রন্ধ্রে। তার লক্ষ্য ছিল দেশবাসীর মধ্যে জাত্যাভিমান বাড়ানো, দেশপ্রেম জাগানো। নিদ্রিত দেশের চেতনার উদয় না হলে দেশের উন্নতি সম্ভব নয় বলে জানিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। যুব সমাজের প্রতি স্বামী বিবেকানন্দের বাণী। রামকৃষ্ণ পরমহংসদেবের শ্রেষ্ঠ শিষ্য স্বামী বিবেকানন্দ দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখতেন। তিনি মানতেন যে কোনো দেশের মূল শক্তি হল তার যুবশক্তি। এই যুবশক্তিকে জাগাতে পারলে দেশ ও জাতি উন্নতির শিখরে উঠতে পারবে। এই যুবশক্তিকেই তাই অজ্ঞানতার অন্ধকার থেকে বের করে আনার চেষ্টা করেছিলেন স্বামী বিবেকানন্দ। দেশের যুবশক্তির প্রতি স্বামীজির অমর বাণী, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। এই শ্লোকের অর্থ, ওঠো, জাগো এবং নিজের লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। চলুন এখন আমরা জেনে নেব এই শ্লোকের প্রকৃত অর্থ কী। উত্তিষ্ঠত শব্দের অর্থ ওঠো, নিজের আলস্য ত্যাগ করে ঘুম থেকে ওঠো, অজ্ঞানতার অন্ধকার থেকে ওঠো, নিজের ভেতরের সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলো। এই শক্তি তোমাকে স্বাধীনতার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। এই শক্তি তোমাকে সব ভয় থেকে মুক্ত করে আত্মবিশ্বাসের শীর্ষে নিয়ে যাবে। যখন বজরংবলী নিজের আসল শক্তিকে চিনতে পারেন, তখনই তিনি অসম্ভব কাজকেও সম্ভব করে তোলেন। স্বামী বিবেকানন্দ বলেছেন যে শুধু জেগে উঠলেই নিজের লক্ষ্য অর্জন করা যায় না, তার জন্য নিরন্তর চেষ্টা চালিয়ে যেতে হবে। কারণ লক্ষ্যে পৌঁছনোর পথে নানা বাধার মুখে পড়তে হবে। তাই নিজের লক্ষ্য স্থির রেখে সব বাধা কাটিয়ে জলের মতো এগিয়ে যেতে হবে। তাই আজকের দিনেও স্বামী বিবেকানন্দের এই ভাবনা অত্যন্ত উপযোগী। তার এই বাণী আমাদের মনে অনুপ্রেরণার জন্ম দেয়, আজকে যুব সমাজকেও জাগিয়ে তোলে।